মেলান্দহের চাড়াইলদার গ্রামে একটি খাল দেখতে পেলাম। এই খালের নাম কি ভাই? উনি খালের নাম বলতে পারলেন না, যাই হোক চারালদার খাল বলে চালিয়ে দিলাম। আরে একটি সাদা কবুতর চোখের সামনে দৌড়ে গেল। আচ্ছা রিভার্স করে দেখি, স্লো মোশনে দেখি। বাহ, দারুণ। চমৎকার রৌদ্রোজ্জ্বল দিন ছিল। শুষ্ক সিজনে পড়ন্ত বিকেলে ঘুরতে বেরিয়েছি। এখানে একটি মাদ্রাসা দেখা যাচ্ছে, চারালদার মিফতাহুল উলুম মাদ্রাসা। খালের উপরে খোলামেলা জায়গায় চমৎকার বাড়ি, আলো বাতাসের অভাব নেই। মাদ্রাসার ভেতরে একটু ঢু মেরে দেখে আসি। বিকেলবেলা বাচ্চারা খেলাধুলা করছে। তো হাঁটা দিলাম জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চারালদার নামক এলাকা থেকে মেলান্দহের দিকে যাচ্ছি। ফেরার পথে দেখছি খালের উপরে যে একটি চারালদার ব্রিজ রয়েছে, এই ব্রিজের নিচে কিছু কিশোর কোলাহল করে খেলাধুলা করছে। খুবই চমৎকার দৃশ্য। কিছুদিন আগে একটি ভিডিওতে ওদের খেলাধুলার চিত্র দৃশ্য প্রকাশ করেছিলাম। ওদের প্রাণোচ্ছল প্রাণচঞ্চল আবেগ, চিল্লাচিল্লি করে খেলাধুলা। অনেকটা নির্জন নিরিবিলি একটি গ্রাম, মেহগনির বাগান। যাই হোক, বাচ্চাদের খেলাধুলা থেকে কিছু অংশ দেখানোর চেষ্টা করছি।